মাথা সোজা করে ঢোকার কোনো অবস্থা নাই। আমি এক পা সামনে দিয়ে তারপরে ঢুকছি। ঢোকার পরে পুলিশ ডাইকা নিয়ে আমারে বলতেছে যে কোথায় বাড়ি? বললাম বাংলাদেশ। আমার জিজ্ঞাসা করতেছে ওমা রায়ুক লি ইখওয়ানিল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড সম্পর্কে তোমার মতামত কি? আমি একটু কায়দা করে প্রশ্নের উত্তরটা দিয়ে বললাম ওমা রায়ুক লি আওয়ামী লীগ ওয়া বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি সম্পর্কে তোমার মতামত কি? সে সাথে সাথে আমারে বলতেছে এ শাহজা আওয়ামী লীগ বিএনপি, এ শাহজা আওয়ামী লীগ বিএনপি কি জিনিস আমি তো চিনি না। আমি সাথে সাথে বললাম তুমি যে ইখওয়ানুল মুসলিমিনের কথা বলছো এটা তো আমি চিনি না, আমি এখানে আসছি পড়াশোনা করার জন্য। তাদের আঞ্চলিক ভাষায় আমি বললাম মালিশ দাওয়ালি ইখওয়ানুল মুসলিমিন, ইখওয়ানুল মুসলিমিন কি করলো ওইটা তো আমার দরকার না, আমি এখানে আসছি পড়তে, এটা কোনো ইউরোপ আমেরিকা না, আমার পড়া শেষ, আমি আমার দেশে ফিরে যাব। এই উত্তরটা শোনার পরে সে খুব খুশি হয়েছে। সে খুশি হয়ে মাশা আল্লাহ এনতা মিয়া মিয়া তুমি একশো একশো উত্তর দিস. আমি চিন্তা করলাম যে তার পরের প্রশ্নটা কি, ওইটার জন্য প্রস্তুতি নেই। দ্বিতীয় প্রশ্ন করলো যে তুমি দাড়ি রাখছো কেন? আমি পাল্টা তারে প্রশ্ন করলাম তুমি দাড়ি রাখলা না কেন? তো হ্যাঁ কি কয় ফার্দ বললা ওয়াজিব। আমি কই ওয়াজিব আলাল ইতলাক, চারো মাযহাবে এটা ওয়াজিব, তরক করার কোনো সুযোগ নেই। কয় যে মাদ দলিল, দলিল কি? আমি কি রসুল বলছে জুজু শাওয়ারে ওয়ারখুল লুহা খালিফুল মাজুস, মোসখাটো করো, দাড়ি ছেড়ে দাও, ইহুদিদের অনুসরণ করতে যেও না, অমুসলিমদের অনুসরণ করতে যেও না, মাজুসিদের অনুসরণ করতে যেও না, অগ্নি পূজারীদের অনুসরণ করতে যেও না, হিন্দুদের অনুসরণ করতে যেও না, খ্রিস্টানদের অনুসরণ করতে যেও না, তোমার নায়কদের অনুসরণ করতে যেও না, মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ তুমি করো। আল্লাহু আকবার। আমি যখন এই কথাগুলো বললাম সে আমারে তার মোবাইল নাম্বার দিয়ে বলল মাশাআল্লাহ, তুমি আমার নাম্বারটা রাখো, কোথাও যদি কোনো ভেজালে পড়ো তাহলে তুমি আমারে ফোন দিও, যাক তোমার ভিতরে কোনো অসুবিধা নেই, যাও তুমি দাড়ি রাখতে পারো। তো চিন্তা করেন সেখানে দাড়ি রাখলে পরে এত বাধা দেওয়া হয়, বাংলাদেশের কোন জায়গায় বাধা দেয় একটু আপনি দেখান তো আমারে। দুই এক জায়গায় যদি বাধা দেয়ও, ওইটা যদি আপনি প্রতিবাদের সামান্য নাম নেন, উনি চিন্তা করেন সব তো চুরমার হয়ে যাবে, যা আছে এটা নিয়ে থাকুক অন্তত। এজন্য আমি প্রত্যেককে বলবো ফিতনা চতুর্দিকে শুরু হয়ে গেছে।